একটা ইন্টারেস্টিং ফেজে আছি। আপনি দেখেন সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার যে অবস্থা আমরা ভেবেছিলাম সেখান থেকে রাশিয়া ইমার্জ করছে না পুটিনের আমলে। তারপরে আমেরিকাতে আমরা ধরেই নিয়েছিলাম আমেরিকাটা এরোশন হচ্ছে, ট্রাম্প এসছে, আমেরিকান পরাশক্তি হিসাবে হয়তো গুটিয়ে যাচ্ছে, কিন্তু সে সিরিয়াতে অ্যাটাক করে তার যে সামরিক উচ্চাকাঙ্ক্ষা আছে সেটা বুঝিয়ে দিয়েছে। চায়না এখন খুবই সারা পৃথিবীতে শুধু সামরিকভাবে না অর্থনৈতিকভাবে ডমিনেন্ট হওয়ার চেষ্টা করছে। তারেক ভাই ভালো বলতে পারবে, ওরা আফ্রিকাতে মানে দেশের পর দেশের জায়গা জমি কিনে নিচ্ছে
এবং 1 মিলিয়ন চাইনিজ আছে আফ্রিকাতে।
আফ্রিকাতে, এবং বিনা সুদে যত টাকা লাগে দিচ্ছে শুধুমাত্র কর্তৃত্ব স্থাপন করার জন্য। এখন এখানে চায়নার একটা ঐতিহাসিক মানে প্রতিদ্বন্দ্বী হচ্ছে ইন্ডিয়া। আমরা দুইটা দেশের মোটামুটি মাঝখানে বলতে পারেন, চায়না তো আমাদের থেকে বেশি দূরে না।
না,
এখন আমার কাছে যে জিনিসটা অদ্ভুত লাগে, আমি জানি না ভারতীয় নীতি নির্ধারকের মতো এত বুদ্ধি তো আমার নাই, ওনারা আমাদের চেয়ে অনেক বুদ্ধিমান। আমার কাছে মনে হয় কি আপনি প্রতিবেশী দেশগুলোর মন জয় করে আপনি তাকে সাথে রাখেন না। আমরা ভারতের সাথে থাকতে চাই, আমরা ভারতের চরম বন্ধু হতে চাই, আমরা দরকার হলে ভারতের সাথে থেকে চীন পাকিস্তানের সাথে অনন্তকাল শত্রুতা করতে চাই, বাট আমাকে কিছু দিবেন তো? কিছুই দিবেন না, খালি আপনি আপনার কথায় উঠে বসে একটা সরকার রাখবেন। এইভাবে যদি আপনি মনে করেন আপনি একটা দেশের মন জয় করে ফেলবেন, একটা দেশকে আপনি বন্ধু হিসাবে পাবেন, এটা খুবই রং সিদ্ধান্ত। আমার কাছে এটাই কিছুতেই মাথায় ঢুকে না। এখানে যে ভারতীয় দূতাবাস আছে ওনারা কি ইম্পার্শিয়ালি সার্ভে করে দেখেন যে এই ধরনের পদক্ষেপের কারণে বাংলাদেশে কি ভারতের প্রতি মানুষের ভালোবাসা, শ্রদ্ধা, সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে নাকি মানুষ বিদ্বিষ্ট হচ্ছে? তো বিদ্বিষ্ট মানুষকে পাশে এত বড় একটা জনসংখ্যা দেশে বিদ্বিষ্ট মানুষকে রাখা কি ভারতের অনেক শক্তিশালী হওয়ার জন্য পথে ভালো নাকি খারাপ? কারণ আপনি একটা জিনিস দেখেন, আমেরিকার মতো দেশ, পৃথিবীর সবচেয়ে বড় পরাশক্তি, তারা কিন্তু বহু বছর মেক্সিকোর অনেক অত্যাচার অন্যভাবে সহ্য করেছে, ড্রাগ ট্রাফিকিং বলেন, তারপর আপনার চোরাচালানি বলেন, অবৈধ অভিবাসী বলেন, এবং একটা লেভেল পর্যন্ত সহ্য করে, বরং এই সমস্ত ছোটখাটো দেশকে আরো সহ্য করে। আর আমাদের এখানে আপনি যে একটু আগে ঘটনাটা বললেন, দেখেন আমাদের খারাপ লাগে কোথায়, আমি আশা করব এখানে আমাদের যারা ভারতীয় বন্ধুরা আছেন বাংলা বুঝেন, ওনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আপনি মুখে মুখে বলতেছেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক বন্ধুত্বের সর্বোচ্চ পর্যায়ে উপনীত হয়েছে, তা আপনি বন্ধুর দেশের বাংলাদেশও বলতেছেন, ঠিক আছে, গণমাধ্যম হ্যাঁ সে ঠিক আছে, তাদের সবার জন্য কথা।
এটা শুধু ভারতীয়রা বলছেন না, বাংলাদেশিরা বলছে। বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যম তো এই বিষয়ে শিরোনাম করে আলোচনাও করছে।
আমাদের বাংলা ভারতীয় কথা এই জন্য বলা হচ্ছে, বাংলাদেশের যারা, তারা তো আপনার নিজস্ব ব্যক্তিত্বে কথা বলে না, তারা কেন কি জন্য কথা বলে আমরা জানি, তারা তো ডিসিশন মেকার না, তারা আপনি সার্ভেন্ট বলতে পারেন।
শুধু ভারতীয়দের কথা বললে তো হবে না।
তো মাস্টারদের উদ্দেশ্যে এই জন্য কথাটা বলতেছি যে আপনি একটা বন্ধুত্বের চরম শিখর উপনীত হয়েছে, এই দেশের মানুষকে প্রতি বছর শত শত মানুষকে আপনি বর্ডারে মেরে ফেলেন, আর আপনার যে চরম শত্রু দেশ পাকিস্তান, তাকে আপনি বর্ডারে মারতে পারেন না কেন? পাকিস্তান যতজন ইন্ডিয়ানকে মারে, ইন্ডিয়া ততজন পাকিস্তানকে মারতে পারে না বর্ডারে। তা আপনি চরম শত্রু দেশের সাথে এত সহনীয় আচরণ করেন, এত সম্মানজনক, এত সমীহজনক আচরণ করেন, আর আমার দেশ, আমি নাকি আপনার সবচেয়ে বড় বন্ধু, আমরা বিনা বিচারে মেরে ফেলেন, গরু চোরাচালান করছে দেখে ধরে আপনি জেলে 10 বছর 20 বছর বন্দি করে রাখেন।
তো তখন আমাদের মনে হয় কি এদিকে বন্ধুত্ব। আরে ভাই, আমরা তো কমন সেন্সের মানুষ। আপনি পাকিস্তান যার সাথে এত বছর আপনি যুদ্ধ করেছেন, যেই পাকিস্তানের স্বপ্ন হচ্ছে ভারতকে ধ্বংস করে দেওয়া, আর ভারতের স্বপ্ন হচ্ছে পাকিস্তানকে ধ্বংস করে দেওয়া, সেই পাকিস্তান বর্ডারে আপনার সোলজারকে মেরে গল্লা ঝুলায় রাখে, সেখানে আপনি বর্ডারে এত লোক মারতে পারেন না, আর আমার বর্ডারে কেন মারেন? তাহলে আমি আপনার কেমন বন্ধু? নর্মাল প্রশ্ন, এই প্রশ্নের উত্তর কি? সেকেন্ড হচ্ছে নেপালের মতো ক্ষুদ্র রাষ্ট্র, কিছুদিন আগে দেখেন নেপালে কিন্তু এখন প্রচন্ড অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট গ্রো করেছে, এবং এটাও ভারতীয়দের বোঝা উচিত যে যুগের পর যুগ তারা তাদের মানে কথায় উঠে বসে এরকম সরকার রেখেছে নেপালে, কিন্তু নেপালের জনগণ কি ভারতকে ভালোবেসেছে? কিভাবে ফুসে উঠেছে তারেক শামসুর রহমান ভাইকে জিজ্ঞেস করেন, একটা সিটিজেনকে মেরেছে নেপালের, সেই জন্য ভারতের মন্ত্রীকে ক্ষমা চাইতে হয়েছে, নেপাল উত্তাল হয়ে গেছে। আর বাংলাদেশের মানুষ যে এত মুক্তিযুদ্ধের চেতনা কথা বলে, কিছু কিছু মানুষ এত দেশপ্রেমের কথা বলে, এত আত্মমর্যাদা বোধের কথা বলে, লজ্জা করে না তাদের? তাদের যখন শত শত লোককে নাগরিককে মেরে ফেলে, তারা একটা বিবৃতি দিতে পারে না, একবার রাস্তায় নামতে পারে না। এবং আপনি দেখবেন বাংলাদেশে এমন দালাল, এমন কীট পতঙ্গের মতো মানুষও আছে যারা বলবে যে মানে যায় কেন গরু চোরাচালান করতে, এই জন্য মেরে ফেলেছে, এইরকম ভাবে কথা পর্যন্ত বলে। তো আমার কথা হচ্ছে কি, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ভারসাম্যমূলক সম্পর্ক হলে দুই দেশই চরমভাবে লাভবান হবে, শুধুমাত্র অর্থনৈতিক না, সাংস্কৃতিকভাবে লাভবান হবে এবং আমাদের সোশ্যাল ভাবে লাভবান হবে। তো এই সম্পর্কের ভিত্তি হতে হবে দুইটা দেশই যেন উইন উইন সিচুয়েশনে যেতে পারে, দুইটা দেশেরই লাভজনক সম্পর্কে যেতে পারে। দেখেন আমি নদীর পানির কথা বলি, তারেক ভাই একটু আগে প্রসঙ্গটা তুললো। দেখেন নদীর পানির ক্ষেত্রে ইন্ডিয়া কি আপনার নদীর পানি অন্যায়ভাবে নিয়ে নিচ্ছে? ইন্ডিয়া কি পানি দরকার না এমনি মানে অপচয় করার জন্য নিচ্ছে? তা তো না, ইন্ডিয়ারও তো পানি দরকার, ওখানে তো প্রচুর দরিদ্র মানুষ আছে। তাহলে সলিউশনটা কি হতে পারে? এই নদীগুলো প্রত্যেকটা উৎপত্তি হচ্ছে পাহাড়ি অঞ্চল দিয়ে।
কিন্তু ইন্ডিয়ারা কিন্তু বহু রাজ্যে পানি নিয়ে অসন্তোষ আছে, কেন্দ্রীয় সরকারের প্রতি তাদের অসন্তোষ আছে।
এক্স্যাক্টলি। আমি একটু বলি জিল্লু, পাহাড়ি অঞ্চল দিয়ে প্রবাহিত, আর বাংলাদেশ হচ্ছে ফ্ল্যাট ল্যান্ড। সো বাংলাদেশে কমন সেন্সের ব্যাপার, আমরা বর্ষার পানি ধরে রাখার মতো জায়গা আমাদের নাই, because পাহাড়ের মাঝখানে হলে আপনি ধরে রাখতে পারেন, ফ্ল্যাট ল্যান্ডে আপনি কখনো পানি ধরে রাখতে পারবেন না, প্রচন্ড কারেন্ট থাকে। তাহলে এখন যদি বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, এটা ইন্ডিয়া করতে চায় না, এটা বাংলাদেশ প্রস্তাব দিয়েছিল, অগমেন্টেশন প্রপোজাল, রিটেন প্রপোজাল ছিল, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল মিলে ধরেন গ্যাঞ্জেস রিভারের এটার উৎসমুখে বড় বড় পাহাড় আছে, তো এখানে বর্ষার পানিটা যদি স্টোর করে রাখতো, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল তিনটা দেশই শুষ্ক মৌসুমে পানিটা ব্যবহার করতে পারতো। কিন্তু আমি জানি না কি কারণে ইন্ডিয়ার পলিসি হচ্ছে যে না, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ মিলে একসাথে করা যাবে না, আলাদা আলাদা ভাবে করছে, ওইটার বেনিফিট শুধু ইন্ডিয়া নিবে, বাংলাদেশকে দিবে না। তো তখন আমার মনে প্রশ্ন আসে, তা আপনি আমার কেমন বন্ধু? আপনার তো পানি বুঝতে পারছি শুষ্ক মৌসুমে পানি দেওয়ার মতো পানি ইন্ডিয়ার রিভারের মধ্যে নাই, কিন্তু বর্ষা মৌসুমে পানি জমিয়ে রেখে ভারতে হোক, ভুটানে হোক, নেপালে হোক, ওই পানিটা চারটা দেশের জন্য, বাংলাদেশকে নিয়ে চারটা দেশের সুবিধার জন্য, উপকারের জন্য তো শুষ্ক মৌসুমে ব্যবহার করা যায়। তা আপনি যদি আমার বন্ধু হন, তা আপনি এটা করেন না কেন? আবার আপনি দেখেন কি পরিমাণ অসাম্যমূলক সম্পর্ক। আপনি দীর্ঘদিন যাবৎ নেপাল আর ভুটানের মাঝখান দিয়ে সামান্য ট্রানজিট দিতে চান নাই বাংলাদেশকে, আশ্বাস দিয়েছে বহুবার।
আর আমি অলরেডি ইন্ডিয়াকে অ্যাকচুয়াল ডেলিভারি দিয়ে দিয়েছি, ট্রানজিট করছে, ফিজিক্যালি ট্রানজিট শুরু করেছে। আমার দেশের ভিতর দিয়ে এত বড় একটা জায়গা আমি ট্রানজিট দিয়ে দিলাম, আর আপনি একটা তৃতীয় দেশ থেকে, যে দেশটা রাজি আছে, বিশেষ করে নেপাল রাজি আছে, নেপাল থেকে বাংলাদেশে পণ্য আসবে, সেখানে নেপাল থেকে বাংলাদেশে ইলেকট্রিসিটি আসবে, সেখানে আপনার সামান্য টেরিটরি আপনি ব্যবহার করতে দিতে চান না, তাহলে এটা সাম্যমূলক সম্পর্ক কিভাবে হলো? আমি ভারত বাংলাদেশ সম্পর্ককে একটা শব্দে, আমি একটা বাক্যে আমি ব্যাখ্যা করতে পারবো, সেটা হচ্ছে ভারত আমাদের দেয় আশ্বাস, আর আমরা ভারতকে দিই অ্যাকচুয়াল ডেলিভারি। আমরা ভারতকে জিনিসটা দিয়ে দিই আর ভারত দেওয়ার আশ্বাস দেয়। এইরকম সম্পর্কই চলছে যুগের পর যুগ যাবত অধিকাংশ ক্ষেত্রে।
এবং সেই সম্পর্ক খুব।